আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এইটা আমার ডান হাত, অনেকে বাম হাত মনে করতে পারেন, সামনে ক্যামেরা তো এই জন্য ডান হাতের বাম হাত মনে করে, ডান হাত বাম হাতের ডান হাত মনে করে। যাক, ছোট্ট একটা কষ্টের বিনিময়ে গল্প নিয়ে আপনাদের আসছি। সেটা হলো, আমি কিছুদিন ধরে বসা ছিলাম, আর এর আগে বাস চালাইছি। তো বাসের ঢাকার চাকা পরিবহন থেকে আমি হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে প্রাইভেটকে জয়েন করছি। এই কারণে আমার শরীরের অবস্থা ভালো না, এইটা পরের ভিডিওতে বলবো। এখন হলো যেটার জন্য আসছি, আমার পাশে আশেপাশে কত আত্মীয় স্বজন আছে, আপন পর এম এ পরিচিত, খালতো ভাই, খালাতো বোন, তারপরে আপনার এই আমার মারপেটের ভাই, অনেকজনে আশ্বাস দিছে যে যদি প্রাইভেট চাকরি করতে গেলে তো তোর এক মাস টান পড়বো, সমস্যা হলে জানাইস বা বলিস, আর যদি চলতে না পারো আমার কাছে কিছু নিয়ে চলিস, এরকম বিষয়ে একটা আশ্বাস দিছে আমারে। তো আগে ভরসা আর বেশি করে আমি প্রাইভেট চাকরিতে আইছি। ওখানে যে গেছে শনিবারে জয়েন করছি, এই সামনে শনিবার পার হইয়া আজকে হয়তো সোমবার। তাই এর ভিতরে আমার কিছু জমানোর টাকা নিয়ে নামছিলাম বাসার থেকে। তো এই দিন বাজার করতে করতে বাজার সাথে করতে করতে নিজেরও আসা দেওয়া, আর এমনি একটু মাঝে মাঝে বাদাম চা ঝালমুড়ি এগুলো মাঝে মাঝে খাইতে মন চায়। তাই অনেক কষ্টে বুকের ভিতরে পাহাড় দিয়ে কিছু রাখছি, কিন্তু আর কিছুক্ষণ রাখতে পারতাম পারবো কিনা মনে হয় না। আমার হাত একবারে পুরা খালি। আজকে সকালে আমি আপনার কি বলবো নাস্তা খাই নাই। এমনি সাধারণত আমি নাস্তা কম খাই, আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেটের সমস্যা আছে, আমার অনেক মানে প্রবলেম সমস্যাগুলো, এগুলো সবই বলবো আপনাদের কাছে। তাই যারা আমার আশ্বাস দিছিল যে সমস্যা হলে জানাইস, তাকে উদ্দেশ্যে এই ভিডিওটা, তারা এখন আশ্বাস দিয়া এখন আমার কেউ আর কেয়ার করে না, মানে জিজ্ঞাসা না। তারা মনে হয় হয়তো বুঝতে পারছে যে রফিকের অবস্থান খারাপ হয়ে গেছে, তাই রফিক আমার কাছে আসছে। তারা বুঝা তারা এখন নানান ধরনের কেউ অভিনয়ের পাঠ লয় ছবির, কেউ নয় নাটকের পাঠ, যে যেরকম পাঠ লইতে পারে ভালোই লইতে পারে, আমাকে ভাল লাগে। আমি দুঃখের কথা কথা বলবো কি, তারাই দুঃখের কথা শোনায় আমারে। আমি অভাব হাকর দেওয়া কি, তারাই অভাব দেয় আমারে। কেউ বলে আমি অমুকেতে দুই হাজার টাকা আলু নিয়ে বাজার করছি, কেউ বলে অমুকেতে নিয়ে আমি ঘর ভাড়া দিছি, কেউ বলে ভাই আমার এই সমস্যা এই সমস্যা। আমার যে সমস্যাটা অমুকের কাছে ভাই বলার কেউ নাই। আর মারপেটের ভাই সে তো ভাই, আমার একটা ভাই আছে ছোটো বাদশা, আমরা একই মার ঘরে দুই সন্তান, আর আমাদের দুজনের বাপই আলাদা। এই কোনো বলছি হয়তো আমার খারাপ মনে করতে পারেন, কেউ আবার আমার ছোটো করবেন, কেউ আমাকে হয়তো এটা নিয়ে আবার পরবর্তীতে দুর্বল ভাববে, আমাকে আঘাত করবেন, ঠিক আছে। তাই কষ্টের কথা অনেক আছে ভাই, বলতে চাই, সময় পাই না। আবার সময় পাইলে দেখা যায় মোবাইলে এমবি থাকে না। আবার অনেক সময় দেখা যায় আমি রাইতে বেলা আরেকজনের ওয়াইফাই নিয়ে চালাই, কি বাবা আমার নিজের বাসায় এখনও বর্তমানে রানিং ওয়াইফাই আমার ঘরে আছে।
এগুলা কেন নিছি, কী কারণে, সব কিছু দুঃখের কথা আপনাদের সাথে বলুন ভাই, কেন আমার বলার কেউ নাই। আর ফেসবুকে আমি বললা বা ইউটিউবে বললা এগুলা যে এমন না যে ভিউ টাকা পয়সা কামানোর জন্য এটা আমি চালু করছি। এটা আমি চালু করছি যদি আমি মরে যাই কখনো, আমার ইতিহাস বা আমার এই সম্পর্কে এই যে সময় ভালো মন্দ এগুলো দিয়ে অনেক সময় দেখা যায় আপনাকে একটা কাজে লাগতে পারে, আপনাকে হয়তো দেওয়া অনেক জ্ঞান অর্জন হইতে পারে, বা জ্ঞানের কিছু অর্জনের কিছুই নাই, তারপর কিছু কিছু মানুষের মানে দেখা অনেকজনের কিছু দেখা নিজেও শেখা অনেক অনেক কিছু আছে যে আমার লগে এরকম হইতে পারতো, কিংবা আমার লগে যদি হইতো বা আমার লগে যদি হয়, এরকম অনেক কিছু এই আপন পরেরা কী করতে পারে, কার লগে কীরকম করছে, কে আমার লগে কীরকম করছে, আমি কার লগে কেমন করছি, সব কিছু বিষয় খোলার জন্য আমি একটা পেজ খুলছি, যেটা আমার জীবন কষ্টের পরিবহন, জীবন আমার কষ্টের পরিবহন, জীবন আমার কষ্টের পরিবহন, এটা পেজ খুলছি। এই পেজের ভিতরে আমার নিজস্ব ফ্যামিলির আত্মীয় স্বজন পাড়াপড়শির কার সাথে কীরকম খারাপ বিহেভ করি, কে আমার সাথে খারাপ বিহেভ করে, কার সাথে আমি ভালো কিছু করি, এগুলো গল্প খোলা বলার জন্য একটা পেজ খুলছি। তাই এই দুঃখের সময় যদি আমি কেউ না পাই, পরে কি আমার এগুলো দরকার আছে ভাই? যদি আমি একবার আল্লাহ তাআলার রহমতে যদি উঠে যাই, আমার মনে হয় না তার দরকার আছে। আমারটা কেউ খায় না, আমারটা কেউ পড়ে না, আবার আমার করোনা কেউ চলে এমন কোনো লোক নাই। আমি বেশিরভাগই মানুষের কাছে দূরে গেছি, অস্বীকার করার কিছু নাই, কিন্তু এখন দূরে যদি যাইও থাকি, হ্যাঁ করে যেমন মানে হ্যাঁ করতে নিয়েছি সেরকম কিছু করার চেষ্টা করছি। আবার কিছু কিছু সময় হ্যাগর একটা যেমন রুম পাল্টানোর দরকার, একটা লোক নাই, আমি এই কাজটা হ্যাগর যা করে দিয়েছি, নিজে ক্ষতি করেও, নিজের কাজ বন্ধ করে ফালাই দিয়েও। আমার ঘরে এমন হয়েছে যে আমার ঘরে একবেলা খাওয়ানো আছে আর একবেলা খাওয়ান নাই, তখন যে আমি মাসের ঘরে ফাও কামলা দিয়ে আইছি, মাসের জন লগে হুদাহুদি ঘুরছি, কিন্তু আমার দুঃখে বা আমার সময় কোনো লোক পাইনি। আমি যদি কেউটা খাইতেও গেছি, তারপর চিন্তা করছি যে কেমন যে একটা উপকার করতে যদি করতে পারি, আর আমার কাছে উপকার করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি কেউ কাছে দূরে যদি যাই, খাইতে যাই না বা না যাই, কিন্তু দেখি যে তারা কি আমার তো সুখে আছে না আমার তো দুঃখে আছে, আর নাকি আমার কথা কি তারা মনে করে, বা আমি গেলে কি তারা আমাকে চিনবে, তারা আমার সাথে কি ওরকম আপন পরের মতন আচরণ করবে, এইগুলো শিক্ষা নেওয়ার জন্য আমি তাকে দূরে যেতাম বেশিরভাগই। এছাড়া কোনো অন্য কোনো লোভে না। আর বাকি লোভে যদি করি, আমার ঘরে বউ আছে, এই বউরে কেমন ভালো রাখবো, আমার কাজ কাম না থাকলে আমি মাসে করতে চাইয়া হোক কাম করে হোক, ওরে খাওয়ার জন্য ওরে সুখে রাখার জন্য অনেক কাজগুলোই করছি। আরও যে কথা আছে এগুলো নেক্সট ভিডিওতে বলবো, আশা করি যদি আপনাকে ভালো লাগে শুনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এখানে বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।